আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আম্বিয়া 71 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "ونجيناه ولوطا إلى الأرض التي باركنا فيها للعالمين." আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি ইব্রাহিম আলাইহিস সালামকে এবং তার সাথে লূত আলাইহিস সালামকে, আমি তাকে এবং লূতকে দুজনকে আমি উদ্ধার করে নিয়ে গিয়েছিলাম এমন একটা স্থানে, এমন একটা জায়গায় নিয়ে গিয়েছিলাম, বারাকনা ফিহা লিল আলামিন, বারাকনা ফিহা লিল আলামিন। যেই জায়গা গোটা বিশ্ববাসীদের জন্য, সেই স্থানটা, সেই জায়গাটা আমি বরকতপূর্ণ, মানুষদের জন্য কল্যাণ বারাকাত রেখেছি। সুবহানাল্লাহ। এমন একটা জায়গায়, এমন একটা স্থানে আমি এই লূত আলাইহিস সালামকে এবং ইব্রাহিম আলাইহিস সালামকে দুজনকে রেখেছি, যেই জায়গাটা গোটা বিশ্ববাসীর জন্য কল্যাণকর জায়গা, সেই জায়গা, সেই স্থান হচ্ছে ফিলিস্তিনের সেই অঞ্চল, সেই স্থান হচ্ছে সিরিয়ার সেই জায়গা, সেই স্থান, সেইখানে গোটা বিশ্ববাসীর জন্য কল্যাণ, বরকত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষাগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি পরীক্ষার মধ্য থেকে আমি কয়েকটা পরীক্ষা সংক্ষেপে একটু আলোচনা করতে চাই। 1 নাম্বার পরীক্ষা, তাওহীদের হেফাজতের প্রয়োজনে চিরদিনের জন্য প্রিয় জন্মভূমি, প্রিয় জন্মভূমি, মাতৃভূমি ত্যাগ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত লূত আলাইহিস সালামকে সাথে করে নিয়ে নিজ জন্মভূমি ইরাক থেকে হিজরত করে ফিলিস্তিনের কেনান নামক একটা স্থানে সেখানে অবস্থান গ্রহণ করলেন। এই হিজরত করলেন, এটাও ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা। সুবহানাল্লাহ। এটাও আল্লাহর পক্ষ থেকে একটা কি? পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালামের সেখানে অবস্থান করলেন, নিজ জন্মভূমি হচ্ছে ইরাক। কোন জায়গা? ইরাক। ইরাক থেকে গেলেন ফিলিস্তিনের কেনান।
ইব্রাহিম আলাইহিস সালামের বয়স তখন 86 বছর, কিন্তু 86 বছর হয়ে গেছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের কোনো একটা সন্তানাদি হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাম 86 বছর বয়সে এবার আল্লাহর কাছে সন্তানের জন্য, আওলাদের জন্য একটু দোয়া করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কি কই আল্লাহর কাছে দোয়া করলেন? আল্লাহ পাক সূরা সাফফাতের 100 নম্বর আয়াতে বললেন, আমার খলিল ইব্রাহিম আমার কাছে সন্তান চাইল, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। হে আল্লাহ, আমাকে সৎ পুত্র, সৎ পুত্র সন্তান দান করো। সুবহানাল্লাহ বলো। সৎ পুত্র সন্তান, নেককার সন্তান চাইলেন কার কাছে? আল্লাহর কাছে চাইলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি ইব্রাহিমকে সুসংবাদ দিয়ে দিলাম। ইব্রাহিম আলাইহিস সালামকে সুসংবাদ কি দিলেন? আল্লাহ তাআলা বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমি ইব্রাহিমকে এক ধৈর্যশীল, সবরকারী, ধৈর্যশীল পুত্রের সুসংবাদ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এমন ধৈর্যশীল পুত্র, যেই সন্তানের নাম হচ্ছে হযরত ইসমাঈল আলাইহিস সালাম। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ বললেন, আমি এমন ধৈর্যশীল পুত্র সন্তানের সুসংবাদ দিলাম। সত্যি এতটা ধৈর্য ধরেছেন। ইসমাঈল তার পিতাকে বলছিলেন, আব্বা, আপনি আমাকে ছুরি চালাবেন, আমি সে সময় সবরকারীদের মধ্যে অন্তর্ভুক্ত থাকব, আমি নড়াচড়া করব না, আমি কোনো রকম আপনার কাজ হাসিল করার ক্ষেত্রে কোনো রকম বাধা বিপত্তি সৃষ্টি করব না। তাই হয়েছে। আল্লাহ পাক বললেন, হ্যাঁ, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি এমন ধৈর্যশীল সন্তান তোমাকে, পুত্র সন্তান সুসংবাদ দিচ্ছি। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে 86 বছর বয়সে আল্লাহর কাছে পুত্র সন্তান চাইলেন, আল্লাহ পুত্র সন্তানের বাবা বানালেন, আল্লাহ দান করলেন। এবং ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন সেঞ্চুরি ছুঁই ছুঁই, 100 বছরের কাছে, 99 বছর বয়স যখন, তখন ইব্রাহিম আলাইহিস সালামের আরেকজন ছেলে হয়েছে, যার নাম হচ্ছে ইসহাক। যার নাম কি? ইসহাক। এই যে হিজরত করা, এই যে সন্তান না হওয়া, এগুলো আল্লাহর পক্ষ থেকে ছিল একটা পরীক্ষা। এগুলো আল্লাহর পক্ষ থেকে ছিল কি? পরীক্ষা ছিল।